কারোর গানটা কারোর গাওয়া ঠিক না। আমার দিদি এসে গাইবে, মল্লিকা দি এসে, ঠিক আছে? আমি ড্যান্সের গান গাই, ড্যান্সের গান গাইতেই তো মানে ভয় লাগছে। ড্যান্সের গান গাইলেই তো তোমরা গন্ডগোল করবা, তোমরা করবা না তো? তোমরা যদি গন্ডগোল না করো না, তাহলে আমি একটা পার্টনার তুলতাম। তুলবো? গীত গাইবো? হ্যাঁ গীত গাইবো। একটা ছোট পার্টনার হলে ভালো হতো। গীত গীত বেশ, ঠিক আছে, গীত শোনাবো। না, শোনো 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 শোনো, সাইলেন্ট, একদম চুপ। শোনো শোনো, আমি একটা ছোট পার্টনার তুমি তুলবোই অবশ্য, কিন্তু তোমরা তো এমনি গন্ডগোল করছো, উঠে দাঁড়াচ্ছ, তাহলে কি করে হবে শোনো? আর উঠবে না তো? কথা দিচ্ছ তো? তাহলে আমি একজন পাবলিক তুলবো তোমার এখান থেকে, সত্যি বলছো? এই আয় তো বাপ, আয় রে আয়, আয়, তোকে দুধ খাওয়াবো, আয়, কোকোনাট খাবো, আইলো ছড়া। না বড় মাল চলবে না, ছোট। আয় আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, আয়
স্টেজের ওপরে কেউ প্রাইজ দেবেন না, কমিটির নির্দেশ, কেউ স্টেজের উপরে চেপে প্রাইজ দেবেন না, এটা কমিটির তরফ থেকে সতর্ক করা হলো।
আয়। আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক আছে। তো কেউ স্টেজে উঠবেন না, নিচে থেকে দাঁড়িয়ে পুরস্কার দেবেন। বেশ, কই আয়, আসো আসো আসো, শোনো, আসো আসো, এসো এসো, কেউ কিছু বলবে না, এসো, আমরা আনন্দ করবো, এনারাও আনন্দ করবে, এসো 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 এসো। তো শোনো বন্ধু, একটা কথা বলি, এখানে তো পুলিশ প্রশাসন আছে, দাঁড়াও দাঁড়াও নামিয়ে দেবো। এখানে পুলিশ প্রশাসন আছে, প্লাস কমিটি দাদারা আছে। একটা অনুরোধ করব তোমাদের কাছে, হাত জোর করে অনুরোধ করছি, ওকে নিয়ে ডান্স করব, তোমরা বসে বসে যত খুশি আনন্দ করো, কিন্তু গন্ডগোল করো না, বেশ? আর যদি গন্ডগোল করো ওকে নামিয়ে দেবো। আর ওর সাথে আমি কি করব, ওকে দেখে তোমাদের রাতে ঘুম হারাম হয়ে যাবে। আর আমার বান্ধবীরাও আছে, ঠিক আছে, একটু ধীরে ধীরে আনন্দ করবে, বেশ? ওই ইয়ে শুনবে বলছে, কি বলছে, গীত গীত গীত, যা পড়ে গেল তো, ঠিক আছে। মাথা বেঁধে ওই বেলের কাঁটাতে, মাথা বেঁধে ওই লাল ফিতাতে, ওই আমি দেশের পয়সা লুটে নেব ওই চোখের পলকে।
ওই একবার মেরেছে আমি সহ্য করেছি, বস। দুবার মেরেছে সহ্য করেছি, এবার মারলে কি করবে জানো? শোনো, তুমি শো, তোমাকে দুধ খাওয়াবো। ও মুখ ঢুকিয়ে দিস না। এবার মারলে নালিশি করবো, এবার মারলে নালিশি করবো। তো স্বামীর ভাত কিন্তু আমি খাবো না, সত্যি বলছি। এরকম আত্মীয় স্বামী হলে কি কারো ভাত খাওয়া যায়? ও শুধু আমার পেছন পেছন ঘুরছে। চড়িয়ে ফড়িয়ে ধর আমাকে, তবে তো তোর মজা হবে, আমারও লাভ হবে। ধর ধর না। হ্যাঁ। দেওয়ারের ভাতে বেগুন।
তো দারোগা আমাকে টায়রা পরাবে, তুমি পড়বে নাকি গো সোনা? সত্যি পড়াবে? সেই টায়রাই আমি কপালে দেব না। আমার যেমনি আমার যেমনি।